হুজুররা মন্দির পাহারা দিছে, পাহারা দিছে না বাবা? প্রশাসনের বাইরে, সেনাবাহিনীর বাইরা বড় বড় বন্দুক নিয়ে মন্দির পাহারা দিছে। কিন্তু আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, এত পাহারা দেওয়ার পরেও ভগবান গুলারে কি বাঁচাইতে পারছে? কি হইছে? মারা গেছে? ভগবান গুলো এখন কোথায় আছে? এই ঠান্ডাটার মধ্যে পানির মধ্যে কি গোসল করতে গেছে? মরতে গেছে। নিজে নিজে গেছে? জোরে বলেন, নিজে নিজে গেছে? তাদেরকে কে যেন কাঁধে করে নিয়ে গেছে। বলেন তো কে নিছে? বিএনপির বাইরে নিছে, জামাত শিবির বাইরে নিছে, কোন মুসলমান নিছে? নিছে কে? হিন্দু নিজেরা নিজেরা নিছে। নেওয়ার পরে ভগবান যখন ডুবতে চায় না, ভগবান ফাড়ায়া ফাড়ায়া ডুবাইছে, ফাড়ায়া ফাড়ায়া ডুবাইছে। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? আমি বাজেট পরের হিন্দুদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, তোমাদের যে ভগবান নিজেকে নিজে সেভ করতে পারে না, এই মালিকের পূজা করে কোনো লাভ নাই। আমার আল্লাহকে মেনে নাও, মুক্তি পেয়ে যাবে।
ইসকনের আস্তানা, ইসকনের আস্তানা, ইসকন হলো জঙ্গি, ইসকন হলো জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী।
বাপ রে বাপ, বাঘের মতো তাকবীর মারে। হ্যাঁ, শ্রোতাও দেখি কম না, বক্তাছে গরম। আজকে জমবে মাশাআল্লাহ। তাহলে ইসকনে নরেন্দ্র মোদীর আজকে একখানা ফালায় কোবায়াম আছে তো শেষ পর্যন্ত আছে তো যুবককে। বা একটু গাড়িটা দেখেন, এরা আবার সাক্কার হাওয়া ছেড়ে দেয়। অনেক হিন্দুরা আবার রাস্তা আক্রমণ করে। আজকে কথা সাফ সাফ, এটা আগের যুগ নাই। এখন থেকে ঝামেলা করলে আগে মায়ের, এরপরে বয়ান। কি কথা বলে ঠিক কিনা? জোরে বলেন আল্লাহু আকবার। বাবাজিরা, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে মালিক আমাদেরকে এরকম মিথ্যা মালিকের উপাসনার জন্য বানায় নাই, আমাদেরকে মুসলমান বানাইছে, কালেমা দিয়েছে। আল্লাহু আকবার। এতে আপনারা খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার? তাহলে দিল থেকে শুকরিয়া আদায় করে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কোন নিয়ামত পাওয়ার পর বান্দা যখন সেই নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতকে আরো বাড়িয়ে দেয়। আর বান্দা যখন নিয়ামতের না শুকরিয়া করে, তখন মালিক টাকলা মুরাদরে যেমনে সাইজ করছে এমনি দুইটা একটা একটা সাইজ করে। প্রশ্ন করতে পারেন, হুজুর টাকলা মুরাদকে কোত্থেকে নিয়ে আসলেন? এই লোকের নাম কি আপনারা কখনো শুনেছেন? শুনছেন নাকি? টাকলা মুরাদ বলতে পারেন বাড়ি কোথায়? টাঙ্গাইল জামালপুরে। জামালপুর কোন এলাকায়? সরিষাবাড়ি এলাকা। প্রধান ভালো করে খেয়াল করেন, এই টাকলা মুরাদ এক সময় মন্ত্রী হয়েছিল। রাইতের বুট দিনের বুট যেমনি হোক চুরি টুরি কইরা বাজার মন্ত্রী হয়েছিল। মন্ত্রী হওয়ার পরে তার উচিত ছিল আল্লাহর দরবারে মাথা নত করা।
সারেন্ডার করা না, মাথা নত করে নাই বাজান, মাথাটারে ব্লেড দিয়ে সিলায়া। আপনারা কি বলেন, মেরা মাথা না? মেরা মাথা, টাক্কু মাথা, চিন্টু মাথা, হ্যাঁ এক এক সময় এক একটা বলে। হ্যাঁ, মাথাকে সিলায়া বাজান, মাথার মধ্যে মাখছে সরিষার তেল। আপনারা বলেন সরিষার তেল মাথার মধ্যে মাখলে, শরীরে মাখলে শরীরের মধ্যে একটা গরম ভাব আসে কিনা? বাজান, সরিষার তেল গরম আর ক্ষমতার দাপটে মাইক্রোফোনটা হাতে নিয়ে টাকলা মুরাদ বলছিল, মনে আছে আপনাদের? কি বলছিল? রাষ্ট্র ধর্ম ইসলাম রাখবো না, পাড়ার পাড়া, মনে হয় রাষ্ট্র তার বাপের একলা। আরে মুসলমান কথা বলেন না কেন? আরে মুসলমান, তিরিশ লক্ষ মুসলমানের রক্তের বিনিময়ে এদেশটা স্বাধীন করা হয়েছে। এদেশের ইঞ্চি ইঞ্চি মাটির ভিতরে আমার মুসলমানের রক্ত মাখা, এই মুসলমানের রক্ত মাখা বাংলা থেকে যদি কেউ ইসলামটাকে নিশ্চিহ্ন করতে চায়, আমরা এদেরকে নিশ্চিহ্ন করবো ইনশাআল্লাহ। তারা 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 তারা।
ইসলামের শত্রুরা, এই ইসলামের শত্রুরা, ইসকন হলো জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী। ইসকন হলো জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী।
আল্লাহু আকবার। কথা সাফ পরিষ্কার বাজান, যে যাই কিছু করো, ক্ষমতায় উঠোন নামো আমাদের দেখার বিষয় না। ইসলাম নিয়ে যদি কেউ চিনিমিনি খেলে, তাহলে আমরা আবারও মোদির কাছে পাঠায় দেব, মোদির কাছে পাঠায় দেব। কথা বলেন ঠিক কিনা? আমাদের একটাই কথা, ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। জোরে বলেন কথা ঠিক কিনা? ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম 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 নিয়ে যারাই চিনিমিনি খেলবে, ওই কাল্লা মানিক্যাসরের মতো কাজ হবে। কথা বলেন ঠিক কিনা? কাউয়া কাদের মতো অবস্থা হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? মুসলমান, কয়েকদিন পরে কিন্তু টাকলা মোরাদের মন্ত্রীগিরি শেষ, মন্ত্রীগিরি শেষ। মনের দুঃখে বাজান বসে আছে বৈঠকখানায়, বৈঠকখানায় ফ্যান আছে ছয়টা। কয়টা? জোরে বলেন কয়টা? আরো জোরে, তালে তালে তাল মেলাইয়া জোরসে বলো। গরম বেশি। কয়টা কয়টা কয়টা? বাদাম ভালো করে লক্ষ্য করে দেখেন, একটু মনে করার চেষ্টা করেন। টাকলা মুরাদ বসেছিল মনের দুঃখে বৈঠকখানা, ফ্যান ছিল ছয়টা, ছয় জায়গায় সব জায়গায় লোকজন বসা গো, কোন জায়গার ফ্যানের কোনো সমস্যা নাই, কিন্তু টাকলা মুরাদ যে জায়গায় বসছে এই জায়গার ফ্যানটা খুললা টাকলার মাথাটা গেছে বাইটিয়া। জোরে বলেন আল্লাহু আকবার।
কারণ নিয়ামতের না শুকরিয়া করলে নিয়ামত কেড়ে নেয় কে? বাজান, এটা আমার কথা না, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমে নিজেই ডাক দিয়ে বলেছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। অর্থাৎ তোমরা যারা আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি অবশ্যই অবশ্যই তাদের নিয়ামতকে বাড়িয়ে দেব। আর যারা নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের না শুকরিয়া করবে গো, আমি তাদের নিয়ামতকে ছিনিয়ে নেব। শুধু ছিনিয়ে নেব তাই নয়, জেনে রেখো আমার শাস্তি অত্যন্ত কঠিন। ও মুসলমান ভাইয়েরা আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে আমাদের অসংখ্য অগণিত নিয়ামতের সাগরের মধ্যে ডুবায় রাখছেন। এর মধ্যে বাবাজি সবচেয়ে দামি নিয়ামত, সবচেয়ে মূল্যবান নিয়ামত, এটা হলো ইমানের নিয়ামত, কালেমার নিয়ামত। আমরা মুরব্বীদের বয়ানও শুনি, এই কালেমার নিয়ামতকে যদি এক পাল্লায় রাখা হয় আর সাত আসমান সাত জমিনকে যদি আরেক পাল্লায় রাখা হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিনের প্রদত্ত এই কালেমার পাল্লাটাই ভারী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, এই যে ঈমান নামক নিয়ামতটা, এই যে কালেমা নামক দৌলতটা এই দুনিয়ার মানুষ দুইটা ভাবে পায়। আপনারা যে মুসলমান, আমিও যে মুসলমান, এটা দুই পদ্ধতিতে আমরা পাইছি। বলতে পারেন হুজুর কেমনে? আপনিও মুসলমান, আমরাও মুসলমান, দুই ভাবে কেমনে পাইলাম? একটু লক্ষ্য করে দেখেন বাজান। ও যুবক ভাই, জ্ঞানী মানুষ আপনারা একটু লক্ষ্য করে দেখেন, আপনার দাদা ছিল মুসলমান, এজন্য আপনার আব্বা মুসলমান, আপনার আব্বা মুসলমান, এজন্য আপনি মুসলমান, আপনি মুসলমান, এজন্য আপনার সন্তান মুসলমান, আপনার সন্তান মুসলমান, এজন্য আপনার নাতি মুসলমান। এইভাবে বাপ দাদার উত্তরাধিকার সূত্রে আপনারা ইসলাম পাইছেন। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, এই ইসলাম পাওয়ার জন্য আপনাদের কাউকে বাবা ছাড়তে হয় নাই, এই ইসলাম পাওয়ার জন্য আপনাদের কাউকে মা ছাড়তে হয় নাই, এই ইসলাম পাওয়ার জন্য আপনাদের কাউকে ভাই বোন ছাড়তে হয় নাই, এই ইসলাম পাওয়ার জন্য আপনাদের কাউকে সম্পত্তি ছাড়তে হয় নাই। কিন্তু বাবাজিরা একটু আমার দিকে তাকায় দেখেন, আমার দাদার নাম ছিল রামচন্দ্র দাস, আমার বাবার নাম ছিল মনোরঞ্জন গোসাই, আমার নাম ছিল চয়ন কুমার দাস। জীবনের বাইশটা বছরের বাজান, এই হাতগুলা দিয়া আমি মিথ্যা মূর্তির সামনে ফুল ঢেলেছি। জীবনের বাইশটা বছর এই কপালটুকু দিয়া আমি মন্দিরে মন্দিরে ঘুরেছি, মিথ্যা মূর্তির সামনে প্রণাম করেছি, একটু শান্তির আশায় দুর্গা দুর্গা কালী কৃষ্ণের কীর্তন করেছি। বিশ্বাস করেন মুসলমান, আমি শান্তি খুঁজে পাই নাই। আমি হিন্দু থাকা অবস্থায় আমি ঢোল বাজাইছি, হারমোনিয়াম বাঁশি বাজাইছি, হরে কৃষ্ণ বলতে বলতে মাটির মধ্যে গড়াগড়ি খাইছি, বৈষ্ণবদের পা ধুয়ে এদের পানিটা আমার গায়ের মধ্যে মাখাইছি যুবক অবস্থায়, একটু শান্তির আশায়। বিশ্বাস করেন মুরব্বী ও যুবক বাবাজিরা, আমি শান্তি খুঁজে পাই নাই। জীবনের বাইশটা বছর আমি হিন্দু ধর্মের সবগুলা ঘেটেছি, আমি শান্তি খুঁজে পাই নাই। আমি গিয়েছি বৌদ্ধ ধর্মে, আমি রাজপুত্র সিদ্ধার্থকে গৌতম বুদ্ধ নাম দিয়া আমি প্রণাম করেছি, গান গাইছি। ও মুসলমান, আমি বৌদ্ধ ধর্ম ঘেটেছি, আমি শান্তি খুঁজে পাই নাই। আমি গিয়েছি খ্রিস্টানদের কাছে, আমি পড়েছি বাইবেল, আমি গিয়েছি যিশুর নামে গান, আমি ঘুরেছি গির্জায় গির্জায়, পাহাড়ে পাহাড়ে। ও মুসলমান, একটু শান্তির আশায় আমি পৃথিবীর ধর্মগুলা ঘেটেছি, সব ধর্ম ঘাটার পরে দেখলাম না না না, শান্তি।